বাংলাদেশের এই যে বড় বড় রাজনৈতিক দলগুলো, এগুলো শুধু আদর্শিক দিক দিয়ে যে এরা দেউলিয়া তা না, এরা কিন্তু চিন্তা জগতের দিক দিয়ে একেবারে ভয়ঙ্কর রকমভাবে দেউলিয়া। এদের চিন্তা জগতে কোনো শুদ্ধতা নেই এবং একই সঙ্গে ভয়ঙ্কর রকমভাবে তারা কিন্তু ভবিষ্যৎ বুঝতে পারে না। অর্থাৎ এদের দূরদর্শিতা একেবারেই শূন্য। অর্থাৎ এরা বুঝে না যে বর্তমানে যে কর্মকাণ্ড হচ্ছে এর ভবিষ্যতে আসলে কি হবে। এগুলো নিয়ে এরা একেবারেই ওয়ার্কআউট করে না, পড়াশুনো করে না এবং একই সঙ্গে চিন্তাও করে না। টাইম নাই, এগুলো টাইম নাই, এ সমস্ত ব্যাপারে তাদের টাইম ব্যয় করার কোনো টাইমই নাই। এরা সব চট জলদি চায়, চট জলদি চায়, রেডিমেড সব চায়। বিএনপির এই যে একজন সিনিয়র নেতা রুহুল কবির রিজভী, তার আমরা একটু বক্তব্য শুনলে বিষয়টা পরিষ্কার হবে।
সমস্ত বড় বড় ইউনিভার্সিটিগুলো ওই বিশেষ দল জামাতিকরণ করা হয়েছে।
সুযোগ পেলে তারা তো সব দখল করবে, তাই না? পাঁচ আগস্টের পরবর্তী সময়ে চিন্তা করে দেখেন তো যে আপনার দলের লোকজন কি নিয়ে ব্যস্ত ছিল। আপনাদের দলের লোকজন তো এসব নিয়ে ব্যস্ত ছিল না। যেমন প্রশাসন, তারপরে সিভিল যে অ্যাডমিনিস্ট্রেশন বা বিশ্ববিদ্যালয়ের মূল যে চেয়ারগুলা, এইগুলা দখল নিয়ে তখন কারা ব্যস্ত ছিল? আপনি যাদের নাম বললেন ওই জামাত, তারাই ব্যস্ত ছিল। আর আপনারা ব্যস্ত ছিলেন কি? কোথায় চাঁদাবাজি করতে হবে, টেন্ডারবাজি করতে হবে, আওয়ামী লীগের কোন নেতাকে আক্রমণ করে তার বাড়িঘর লুটপাট করতে হবে। বস্তুত আপনারা তো এগুলো নিয়েই ব্যস্ত ছিলেন এবং আপনারা এগুলো কেয়ারও করেন নাই। চতুর্দিকে কিন্তু তখন এ বিষয়ে কত খবর আসছিল, আপনারা এগুলো অস্বীকার করছেন, কি করেন নাই? এবং যখন এগুলো নিয়ে আপনারা ব্যস্ত ছিলেন তখন জামাত ইসলাম খুব সূক্ষ্মভাবে তারা আসল জায়গাগুলো দখলে ব্যস্ত ছিল। তারা কিন্তু আসলে বেসিক্যালি আপনাদের মতো আওয়ামী লীগের বাড়ি গিয়ে, আওয়ামী লীগের লোকজনদের বাড়ি গিয়ে কিন্তু ওই জ্বালাও পোড়াও বা তাদের শিল্প কলকারখানায় গিয়ে লুট তরাজ, আগুন জ্বালাও বা চাঁদাবাজি বা টেন্ডারবাজি, দখলবাজি, এগুলো নিয়ে তারা কিন্তু ব্যস্ত ছিল না। এবং এগুলো নিয়ে আমরা প্রথম থেকেই কিন্তু বলে আসছিলাম, কিন্তু তারপর আপনাদের টনক নড়ে নাই। আপনাদের নেতারা সব চট জলদি চট জলদি এইগুলা শুরু করছিল এবং আপনারাও তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন না। এটা হলো বাস্তবতা। এমন যদি হতো যে হ্যাঁ একটা এক দল ওইগুলা করতো, কিন্তু আপনাদের একটা সেক্টর এই দেশের সরকারের বিভিন্ন ভাইটাল পোস্ট অ্যান্ড পজিশনগুলো দখল করার জন্য হয়তো চেষ্টা করতো, তাহলে হয়তো কিছুটা ব্যালেন্স থাকতো। কিন্তু আপনারা তো কমপ্লিটলি তখন অন্ধ হয়ে গেছিলেন, তাই না? কমপ্লিটলি অন্ধ হয়ে গেছিলেন এবং যে কারণেই কিন্তু জামাত ইসলাম এই সুযোগটা পেয়েছে। এগুলো কিন্তু আপনাদের জন্যই পেয়েছে, এমন না যে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে একেবারে স্বেচ্ছায় ডেকে ডেকে নিয়ে বসিয়েছে। জি না, আসলে অন্তর্বর্তীকালীন সরকার তখন তো তারা বুঝতেই পারতেছিল না যে কী করবে, তাই না? তো ওই মোমেন্টে যে বা যারা যে জায়গায় আছে সেখানে যে সুবিধাগুলো নিয়েছে এগুলোকে তো তারা বাধাও দিতে পারে না। এজন্য আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে দোষ দিয়ে লাভ নেই। এটা হলো আমার পর্যবেক্ষণ।
শিক্ষা মন্ত্রণালয় আর স্বাস্থ্য মন্ত্রণালয়, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয়, ওই বিশেষ দল মনে হচ্ছে দখল করে নিয়েছে। সমস্ত বড় বড় ইউনিভার্সিটিগুলো ওই বিশেষ দল জামাতিকরণ করা হয়েছে। আমি এটা বলছি ইনকিলাবে এবং কয়েকটি পত্রিকায়।
একেবারে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা মন্ত্রণালয়, এই সমস্ত জায়গায় যে সব, খালি এটাই না, আইন মন্ত্রণালয় সেটাও জামাত দ্বারা দখল, আর প্রশাসন, সিভিল প্রশাসন পুরাটাই জামাত দ্বারা দখল। এইটা তো পত্রপত্রিকায় রিপোর্ট আসতে হবে, তারপরে জানতে হবে। তাহলে তো আপনি আপনাদের নিজস্ব নেটওয়ার্ক কী বলে, আপনি পত্রপত্রিকার খবর পড়ে তারপরে এটা বলবেন। আপনি নিজ দায়িত্ব নিয়ে আপনাদের দলের যে নেটওয়ার্ক আছে তার মাধ্যমে খবর সংগ্রহ করে সেটাই তো আপনি বলবেন, এবং সেটাই হবে মোস্ট অথেন্টিক, তাই না? তো যাই হোক, দখল তারা করে ফেলছে, আপনারা তখন অন্য কাজে ব্যস্ত ছিলেন it's okay. But এখন হঠাৎ করে আপনাদের এই যে এই একশো আশি ডিগ্রি আপনি ঘুরে গেলেন কেন? এতদিন তো এই জামাত ইসলাম আপনাদের সহযোগী ছিল, তাই না? আপনারা আপনাদের যে জোট ছিল সেখানে জামাত ইসলাম ছিল না। তো পাঁচ আগস্ট পরবর্তী সময় হঠাৎ করে জামাতের বিরুদ্ধে আপনারা কথা বলা শুরু করছেন, ঘটনা কি? তারা যদি আপনাদের বন্ধুই হয় তাহলে তারা দখল করা আর আপনারা দখল করা তো একই জিনিস, তাই না? আচ্ছা বুঝছি, এখন আওয়ামী লীগ তো মাঠে নাই, এখন আপনারা এককভাবে ক্ষমতায় যাবেন বলে এই কথাগুলো বলছেন। আর ওদিকে জামাত ইসলামও মনে করছে তারা যদি সব জায়গাগুলো দখল করে ফেলতে পারে তাহলে আগামী নির্বাচনে তারাই এককভাবে ক্ষমতায় যাবে। এবং তারা কিন্তু খুব সূক্ষ্ম কৌশলে এগোচ্ছে, কারণ তারা জানে যে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি তারা একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে পারে তাহলে ভবিষ্যতে যে কোনো আন্দোলন সংগ্রাম এবং বাংলাদেশের রাজনৈতিক গতিপথ পাল্টে দেওয়ার ক্ষমতা তারা রাখে। তারা তো অত্যন্ত সুকৌশলে এগিয়েছে, এতে তো কোনো সন্দেহ নেই। আপনারা তাদের বুদ্ধির খেলায় হেরে গেছেন। আপনারা সব কিছু চট জলদি রেডিমেড চান, আপনারা চট জলদি রেডিমেড চান, আর এই জামাত ইসলাম তারা কিন্তু চট জলদি রেডিমেড চায় না, তারা আস্তে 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 খুব কৌশলে এগোয় এবং অত্যন্ত ধৈর্য সহকারে তারা বসে থাকে। কিন্তু আমার মূল ফোকাস সেটাও না। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আপনারা কি ন্যারেটিভ দেওয়া শুরু করলেন যে শেখ হাসিনা ফ্যাসিস্ট, বাংলাদেশকে এইটা করছে ওইটা করছে, হ্যান করছে ত্যান করছে, ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। এবং এখন এই কথাগুলো বলেন জামাত ইসলামের এগেনস্টে এই যে কথাবার্তাগুলো বলছেন, একই সঙ্গে একই সঙ্গে ওই যে আওয়ামী লীগের ব্যাপারেও কিন্তু একই কথা বলছেন। এখন আপনারা চিন্তা করে দেখেন তো, একবারও কি ভাবছেন যে এই আওয়ামী লীগ কেন ফ্যাসিস্ট হলো, এই শেখ হাসিনা কেন ফ্যাসিস্ট হলো? একবারও চিন্তা করে দেখছেন? আপনারা কখনো এটা চিন্তা করেন আপনাদের কারণে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছিল।
এগুলো কি ভুলে গেছেন? একটু অতীত ইতিহাস দেখেন না। আপনাদের কারণেই কিন্তু শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছিল। কীরকম? আপনারা জামাতের সঙ্গে জোটবদ্ধ করে আপনারা দীর্ঘদিন ধরেছিলেন এবং যখনই ইলেকশনের টাইম আসতো তখন এই আওয়ামী লীগ কিন্তু আপনাদেরকে বুদ্ধি পরামর্শ দিত যে আমরা অবশ্যই নিরপেক্ষ ইলেকশনের ব্যবস্থা করব, তবে অবশ্যই অবশ্যই আপনাদের কি করতে হবে, জামাতের থেকে জোট আপনাকে ভাঙতে হবে। কেন তারা এই দাবিটা করতো? আপনারা কার সঙ্গে জোট করবেন, কি করবেন, এটা তো আপনাদের ব্যাপার, আপনারা তো যুক্তি দিবেন তাই, তাই না? আমি জানি। কিন্তু তারা কেন এই অনুরোধ বা এই ধরনের একটা বক্তব্য আপনাদের কাছে পেশ করতো? কারণ এই জামাত ইসলাম এরা স্বাধীন বাংলাদেশে বিশ্বাস করে বলে আওয়ামী লীগের কাছে মনে হতো না। এবং এটার জন্য তো আপনার বিশাল পণ্ডিত হওয়ার দরকার নেই। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় এই জামাত ইসলামের ভূমিকা সেটা আপনিও জানেন, দেশবাসী জানে, সবাই জানে, এটা তো কোনো গোপন কিছু না। এবং জামাত ইসলামের লোকজনও কিন্তু বলে যে উনিশশো একাত্তর সালে তারা স্বাধীনতা যুদ্ধের পক্ষে ছিল না। অথচ বিএনপি আপনারা দাবি করেন যে আপনারা স্বাধীনতার মুক্তিযুদ্ধের পক্ষের একটা শক্তি। তো তাই যদি হয় তাহলে আপনারা কিভাবে তাদের সাথে জোটবদ্ধ হন? এবং আওয়ামী লীগ শুধুমাত্র আপনাদেরকে বলতো যে আপনারা জোট ভেঙে আসেন, আপনারা ইলেকশন করেন, নিরপেক্ষ ইলেকশন হবে, আপনারা কিন্তু কখনো তাদের কথা শোনেন নাই। এর ফলে কি হয়েছে, শেখ হাসিনা আস্তে আস্তে এই চিন্তাই করছে যে এভাবে তো হবে না, বাংলাদেশে তো মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি যারা আছে তাদেরকে ক্ষমতায় আনা যাবে না। এবং কেন যাবে না সেটাও কিন্তু আপনারাই দেখিয়েছিলেন যে ওই গ্রেনেড হামলা মনে আছে, আপনারা যখন দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন তখন আপনারা কি করছিলেন, আপনাদের সরকারের আমলে গ্রেনেড হামলা হয়েছিল, বিশাল গ্রেনেড হামলা হয়েছিল ওই বঙ্গবন্ধু অ্যাভিনিউতে, সেখানে বাইশ জন না তেইশ জন কিন্তু মারা গেছিল, কি যায় নাই? এবং তখন আপনারা জজ নিয়ে নাটক টাটক করে গোটা জিনিসটাকে এলোমেলো করে অন্যদিকে ধাবিত করার চেষ্টা করছিলেন। অথচ এটা কিন্তু সবাই জানে, এই যে হামলা টামলা এগুলো আপনারা যতটা না চাইছিলেন তার থেকে এই যে আপনাদের যে সহযোগী যারা ছিল তাদের পরামর্শে এগুলো আপনারা করছিলেন, এটা কিন্তু সবাই জানে। এখন যদিও আপনাদের দলের সেই লুৎফুজ্জামান বাবর টাবর এরা সবাই হয়তো মুক্তি টুক্তি পেয়ে গেছে, কিন্তু যারা নাকি বাংলাদেশ নিয়ে চিন্তাভাবনা করে, বাংলাদেশের রাজনীতি নিয়ে ভাবনা চিন্তা করে, তারা সবাই জানে, আপনিও জানেন। তো এখন চিন্তা করে দেখেন যে আপনারা কি করলেন, জামাতের সাথে জোটবদ্ধ খালি হলেনই না, বাংলাদেশে যে আওয়ামী লীগ যার নেতৃত্বে বস্তুত বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই দলটাকে পুরো নিশ্চিহ্ন করার মতো ঘৃণ্য একটা চক্রান্ত কিন্তু আপনাদের সময় হয়েছিল। তো যেহেতু এত বড় একটা ঘটনা ঘটলো আর আপনাদের সরকারের এখানে কোনো হাত ছিল না, এটা কোনো পাগলেও বিশ্বাস করবে না, ক্লিয়ার?
সুতরাং স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ তো আপনাদেরকেই দোষারোপ করবে। তো যখন এই শেখ হাসিনার জীবন নাশ করা এবং তার দলটাকে পুরো ধ্বংস করে দেওয়ার জন্যে এই ঘৃণ্য প্ল্যানটা হবে, তখন ওই দল এবং ওই দলের প্রধান শেখ হাসিনা আর কি গণতান্ত্রিক থাকবে বলেন? আর কি গণতান্ত্রিক থাকবে? আপনারা যদি এই ধরনের পরিস্থিতির শিকার হতেন তাহলে আপনারা কি করতেন? ফলে হচ্ছে কি, আপনারাই কিন্তু শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছিলেন। আর এখন যখন উনি ফ্যাসিস্ট হয়ে গেছেন বলে আপনারা দাবি করছেন, এখন কিসের ভিত্তিতে ফ্যাসিস্ট সেটা আমি এখনও জানি না, বাট প্রতিনিয়ত তো ওই একই ভাষ্য আপনারা দিচ্ছেন, তাই না? অর্থাৎ অন্য কথায় আপনারা নিজেরাই শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছিলেন আপনাদের কর্মকাণ্ড এবং আপনাদের আদর্শিক পয়েন্ট অফ ভিউ থেকে, এবং এরপরে তাকে দোষারোপ করছেন যে সে ফ্যাসিস্ট হয়ে গেছিল। অর্থাৎ নিজেরা যেটা তৈরি করলেন, নিজেরা পায়ে পাড়া দিয়ে গেঞ্জাম করে, এইবার পাল্টা যখন আপনারা আঘাত খাওয়া শুরু করলেন তখন সব দোষ হয়ে গেল শেখ হাসিনার। তো এই জিনিসগুলো কি আপনাদের মাথায় নাই? এবং এত কিছুর পরেও শেখ হাসিনা হয়তো বা পরবর্তীতে যেভাবে এখন একতান্ত্রিক যে শাসন উনি চালিয়েছেন এবং ওই যে চোদ্দো, আঠারো এবং চব্বিশ সালের যে এক একতরফা নির্বাচনগুলো উনি করেছেন, তাও হয়তো উনি করতেন না যদি আপনারা এই জামাতের সখ্যতা আপনারা ত্যাগ করতেন, কিন্তু আপনারা কোনোভাবেই সেটা করেননি। এর ফলে এখন শেখ হাসিনা তো মানুষ, উনি তো আর ফেরেশতা না, ওনার পিতা মাতা সবাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাকে আবার তাকেও নির্মমভাবে হত্যা করার জন্য চেষ্টা করা হলো। এরপর তার কাছ থেকে আপনারা কি করবেন? গণতান্ত্রিক চিন্তা চেতনা বা গণতান্ত্রিক ধ্যান ধারণা এগুলো আপনারা আশা করবেন, এটা তো হয় না, এটা হয় না। যাই হোক, আমার বক্তব্য হলো যে শেখ হাসিনা কিন্তু স্বৈরতান্ত্রিক হতে চান নাই বা ফ্যাসিস্ট হতে চান নাই, আপনারাই তাকে বানিয়েছেন। এবং আপনাদেরকে বেসিক্যালি এই জামাত ইসলাম ব্যবহার করে এই কাজগুলো করেছে, এটা কি কখনো বুঝছেন? আপনারা যদি আজকে এই জামাতের সাথে দোস্তালি না করতেন, জোটবদ্ধ না হতেন, এই বাংলাদেশে হয়তো জামাতের আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। আপনাদের ওপরে ভর করেই কিন্তু জামাত ইসলাম টিকে আছে এবং আজকে এত শক্তিধর হয়েছে, বোঝা গেছে? অর্থাৎ এর জন্য কিন্তু আপনারাই দায়ী। কিন্তু আপনারা কখনো এইগুলো চিন্তাও করেন না, ভাবনাও করেন না, ওয়ার্কআউটও করেন না, এবং এর দায় আপনারা নেন না। রাজনীতি করবেন অথচ চিন্তা করবেন না, আর আপনারা যা কাজকাম করবেন তার দায় নেবেন না। দেশের মানুষকে কি এত বোকার ভোদাই মনে করেন? দেশের মানুষ তো এত বোকার ভোদাই না। এবং আপনাদের এই ধরনের চিন্তা চেতনার লোকজন যখন দেশের রাষ্ট্র পরিচালনায় আসে তখন তাদের কাছ থেকে দেশ ও জাতি তেমন কিছু আশা করতে পারে না, কারণ আপনাদের দৃষ্টিভঙ্গি এত সীমিত, ন্যূনতম কোনো আপনাদের চিন্তা ভাবনা এগুলো কিছুই নাই। সব চট জলদি আপনারা পেতে চান। পাঁচ আগস্টের পরে হঠাৎ করে মনে হলো এখন তো শেখ হাসিনা সরকার নাই, এখন আমরা ক্ষমতায় চলে যাব, এবং প্রকৃতপক্ষে ইলেকশন টানের ছাড়াই আপনারা কিন্তু সারা বাংলাদেশে এমন একটা আবহ তৈরি করলেন যে ক্ষমতা আপনারাই আছেন, তাই না? তো বিষয়টা আপনারা কখনো চিন্তা ভাবনা করেন নাই এবং আপনাদের কোনো ধৈর্য নাই, আপনাদের কোনো চিন্তা নাই, আপনাদের কোনো ভাবনা নাই। আপনারা নিজেরা সমস্যা তৈরি করবেন এবং তারপরে ওই সমস্যার দায়ভার অন্যের উপর চাপায় দিবেন। এই হলো আপনাদের কৌশল। তো এই কৌশলে একটা দেশে আসলে কোনো ভালো কিছু বয়ে আনে না এবং এর ফলাফল হিসাবে আপনারা যাদেরকে এতদিন পুষছেন সেই জামাত ইসলাম অবশ্যই তাদের নিজস্ব রাজনৈতিক ধ্যান ধারণা আছে এবং তারা অলরেডি বাংলাদেশের মানুষদেরকেও তাদের আদর্শের পথে নিয়ে আসতে সক্ষম হয়েছে, কারণ তারা তো ইসলামী রাজনীতি করে, তাই না? এবং বাংলাদেশে তারা ইসলামী শাসন কায়েম করতে চায়। গত দশকের পর দশক ধরে বাংলাদেশে এই জামাত ইসলামের আনুকূল্যে ব্যাপকভাবে ওয়াজ নসিহত করে, তারপরে এরা ব্যাপকভাবে প্রচার প্রচারণা করে মানুষকে আগের থেকে অনেক বেশি ধর্মান্ধ করেছে। তারা এখন বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়। এখন ওই একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এই জামাত ইসলামের কি ভূমিকা ছিল নাকি ছিল না, তারা পক্ষে ছিল না বিপক্ষে ছিল, এইগুলো নিয়ে বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী এখন কিন্তু কেয়ার করে না, একেবারেই কেয়ার করে না। কারণ এটা তো আমরা খুব ভালো করেই জানি যে ইসলামের ভিত্তিতে বিচার করলে মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা যুদ্ধ সেটা আসলে আসলে ইসলাম বিরোধী হয়ে যায় এবং ঠিক সেই কারণেই আজকের জেনারেশনও এই মুক্তিযুদ্ধের পক্ষে তারা নাই। তারা বঙ্গবন্ধুর যে মুরাল এবং ছবি সেখানে জুতা মারে। এগুলা কেন মারে? কারণ তাদের মধ্যে ইসলামী মূল্যবোধ জাগিয়ে দেওয়া হয়েছে, তাই না? এবং আপনারা সেই কাজে সহযোগিতা করে গেছেন। আজ পর্যন্ত এই যে বঙ্গবন্ধুর এই যে মুরাল অথবা ছবিতে যে জুতা টুতা মারে, এ বিষয়ে আপনারা একটা কথা বলছেন, অথচ আপনারা আবার বলেন আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মস্কারি করেন। তারপরে যে মাহফুজ আলম না কে জানি বঙ্গভবনে ওখানে ওই বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেললো। প্রথমে তো এটার একটু সমালোচনা করছিলেন, এরপর আবার বক্তব্য প্রত্যাহার করে ফেলছিলেন। দেখছেন আপনাদের পজিশন আসলেই কি আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি? জি না ভাই, আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলবেন, আবার বলবেন আপনারা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দল। এইগুলো পাবলিক এখন খাবে না। কেন খাবে না জানেন? বাংলাদেশের পাবলিক এখন ধর্মোন্মাদ না। তারা আপনারা ওই সমস্ত কথা বলবেন তখন আপনাদের দলে যাওয়া বা আপনাদের দলকে সমর্থন করাটা তারা ধর্মীয়ভাবেই হারাম মনে করে, করবে। বাংলাদেশের মানুষ এইরকম অবস্থায় চলে গেছে। আপনারা তো বললাম না যে চিন্তা ভাবনা করেন না, ওয়ার্কআউট করেন না। বাংলাদেশের মানুষের মন মানসিকতা যে চেঞ্জ হয়ে গেছে, যে সাইকোলজি যে চেঞ্জ হয়ে গেছে, এবং সেই কাজগুলো করতে আপনারাই সহযোগিতা করছেন এই জামাত ইসলামের মাধ্যমে বা অন্যান্য ইসলামিক দলগুলোর মাধ্যমে। এখন এসে হঠাৎ করে আপনারা যদি এই যে এই যে এই জামাত ইসলামের বিরুদ্ধে কথাবার্তা বলেন, লোকজন হাসাহাসি করে, বুঝছেন? লোকজন এখন কি মনে করে জানেন? লোকজনে মনে করে যে এই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আপনারা এতদিনে ক্ষমতায় চলে যাওয়ার কথা, যেহেতু যেতে পারেন নাই, ওদিকে জামাত ইসলাম শক্তিশালী হয়ে হয়তো এককভাবে ক্ষমতায় যাওয়ার হয়তো রাস্তা পাকা করে ফেলছে।
আর তখনই আপনারা কামড়াকামড়ি শুরু করে দিয়েছেন। অর্থাৎ অন্য কথা, দেশের প্রতি আপনাদের কোনো কমিটমেন্ট নাই, কোনো দেশপ্রেমের ব্যাপারে আপনাদের কোনো প্রতিশ্রুতি নাই। আপনাদের একমাত্র লক্ষ্য ক্ষমতায় যাওয়া এবং গিয়ে সে কী করবেন সেটা তো অলরেডি গত পাঁচ ছয় মাস ধরে আপনারা প্রমাণ করছেন। গোটা দেশব্যাপী আপনারা কি করছেন বাংলাদেশের পাবলিক কিন্তু খুব ভালো করে বুঝতে পারছে। বিশেষ করে যারা ধর্মোন্মাদ এবং ধর্মপ্রাণ জনগোষ্ঠী, তারা কিন্তু ঠিকই আপনাদের আচার আচরণগুলো এই গত ছয় মাস ধরে লক্ষ্য করেছে যে আপনারা কি করবেন। অর্থাৎ আপনাদের দিয়ে যে বাংলাদেশের ভবিষ্যৎ খুব উজ্জ্বল, এটা তারা বিশ্বাস করে না। যে কারণে বাংলাদেশের মানুষ একটা পর্যায়ে এমন পরিস্থিতিতে চলে আসছে, তারা এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে কি যে তারা চিন্তা করছে এই পর্যন্ত আমরা তো ওই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিগুলো নানাভাবে নানা নামে তারা ক্ষমতায় ছিল, সামরিক বাহিনী ক্ষমতায় ছিল, এরশাদ ক্ষমতায় ছিল, বঙ্গবন্ধু ক্ষমতায় ছিল, তারপরে বিএনপি ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, দেশের অবস্থা তো সেই ততই বছর। তো ধর্মোন্মাদ জনগোষ্ঠী এখন তাহলে কি মনে করবে, ঠিক আছে তাহলে ওরা তো যখন কিছুই করতে পারলো না আর ওদের দিয়ে যখন কিছুই হয় না, তখন আমরা একটা ইসলামপন্থী দলকে দিয়ে অ্যাটলিস্ট আল্লাহর সন্তুষ্টি অর্জন করি, বুঝেন নাই? এখানে বিষয়টা বুঝতে হবে যে এরা এখন জামাত ইসলামকে সমর্থন করাটাকে আল্লাহর সন্তুষ্টি মনে করে। আপনার কাছে শুনতে বিস্ময়কর মনে হলো, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। তো অতএব যা হবার তাই হবে। এখন এই সমস্ত মিটিং মিছিলে বা এই সবাই উল্টাপাল্টা কথাবার্তা বলে আপনি আসলে লোক হাসাচ্ছেন এবং আসলে আপনাদের দূরদর্শিতা যে একেবারেই নাই এবং আপনারা যে আসলে প্রলাপ বাক্য বলছেন এটাই মানুষজন উপলব্ধি করেছে, বুঝছেন? এই সমস্ত কথাবার্তা বলে এখন কোনো ফায়দা হবে না। আর অন্তর্বর্তীকালীন সরকারকে বলছেন জামাত ইসলামের পক্ষে তারা কথা বলে, জি এটা আসলে একটা ভুল ধারণা। কেন জানেন? কারণ হচ্ছে আপনারা প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের ওপরে বলছেন আমাদের সমর্থন আছে, আবার প্রতিটা মুহূর্তে বলছেন তাড়াতাড়ি ইলেকশন দিয়ে ভেঙে যাও। তো আপনার যদি সমর্থন থাকে তাহলে আপনি তাড়াতাড়ি ইলেকশন চাচ্ছেন কেন? এই অন্তর্বর্তীকালীন সরকার এরা কি জোর করে ক্ষমতা আসছে নাকি না? আপনারাই তাদেরকে বসিয়েছিলেন। এই ডক্টর মোহাম্মদ ইউনূস কি আপনাদের দ্বারে দ্বারে গেছে যে আমাকে প্রধান উপদেষ্টা বানাও, প্রধান উপদেষ্টা বানাও? না, সে তো যায় নাই। আর এই আন্দোলনের নেতৃত্বে কি সে ছিল? না, সে ছিল না। বেচারা ছিল কোথায়? ওই ফ্রান্সে, তাই না? আপনারাই তাকে হাতে পায়ে ধরে বাংলাদেশে এনে বসিয়েছেন। এখন আপনি যেভাবে বলবেন সে সেভাবে চলবে নাকি? মস্কারি নাকি? আপনি আর ডক্টর মোহাম্মদ ইউনূস কি এক জিনিস নাকি? হ্যাঁ, উল্টাপাল্টা কথাবার্তা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করছে আমি যখন সুযোগ পেলাম তাহলে বাংলাদেশের জন্য আমি কিছু করি।
এই জন্যে উনি ওনার মতো কাজকাম করার যখন চেষ্টা করছেন তখনই আপনারা বলছেন যে এই সমস্ত বাদ দেন, ইলেকশন দেন। আরে ভাই, উনি তো বাংলাদেশে ইলেকশন করার জন্যে উনি তো আসেন নাই, ওনার নিজস্ব ব্যক্তিগত কিছু মিশন আছে। আর এই ক্ষেত্রে যেহেতু জামাত ইসলাম এই ইলেকশনের জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে চাপ দিচ্ছে না, তাহলে স্বাভাবিকভাবেই এই জামাত ইসলামের প্রতি এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের একটা প্রচ্ছন্ন সমর্থন থাকবে, এটাই তো, তাই না? একেবারে পরিষ্কার। আপনারা সব কিছু রেডিমেড পাইতে চাইবেন, এটা তো হয় না, এটা তো হয় না। আপনারা উল্টাপাল্টা কথাবার্তা বলতে পারেন, এতে করে লোক হাসবে, বুঝছেন? কামের কাম কিছুই হবে না এবং জাতি এবং দেশের ভবিষ্যৎ তাতে হবে ঝরঝরা, এবং অলরেডি হয়েও গেছে। কারণ আপনারা যদি ক্ষমতা আসেন তাহলেও ওই আওয়ামী লীগ যতটা হয়তো অর্থনৈতিকভাবে উন্নতি করছিল এর একশো ভাগের দশ ভাগও আপনারা করতে পারবেন আমার তা মনে হয় না। কারণ আপনাদের যে চেহারা চরিত্র গত ছয় মাস ধরে দেখলাম, এইরকম উদগ্র কামনায় লুটপাট আমরা জীবনে কোনোদিন আজ পর্যন্ত দেখি নাই। উনিশশো একাত্তর সালের পরেও এই ধরনের ঘটনা আমরা বাংলাদেশে দেখি নাই, যেটা গত ছয় মাসে আপনাদের দ্বারা আমরা বাংলাদেশে দেখেছি। এটা এটাই বাস্তব। এখন আপনারা অস্বীকার করতে পারেন এবং করবেনও, আমরা জানি। কারণ যে মিজানুর রহমান আজহারি ও আজ বলছিল যে একদল লুটপাট করে খেয়ে গেছে আর একদল লুটপাট করার জন্য রেডি হচ্ছে। আসলে মিজানুর রহমান আজহারি ফিফটি পার্সেন্ট সত্য কথা বলছিল, মানে অর্ধ সত্য বলছিল। অর্থাৎ আপনারা রেডি হচ্ছেন এটা ভুল ছিল। অর্থ তার বলা উচিত ছিল একদল লুটপাট করে চলে গেছে আর একদল এসে গত পাঁচ মাস ধরে লুটপাট করছে এবং পরে পুরো লুটপাট করার জন্য রেডি হচ্ছে। মিজানুর রহমান আজহারি যদি এভাবে বলতো কথাটা একেবারে ক্লিয়ার কাট হতো। বাট প্রশ্ন হচ্ছে মিজানুর রহমান আজহারি কি ভুল কথা বলছিল নাকি? না, মিজানুর রহমান আজহারি ভুল কথা বলে নাই এবং গোটা দেশের মানুষ সাক্ষী সেটা, তাই না? আপনারা অস্বীকার করলে তো আর কিছু যাবে আসবে না। তো যাই হোক, আপনাদের ভুলের মাসুলেই কিন্তু বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই। আপনারা অনেক আগেই জামাতের সাথে সখ্যতা যদি ত্যাগ করতেন, শেখ হাসিনা কখনোই স্বৈর শাসক হতো না, ফ্যাসিস্ট হতো না, এখনও এত এখনও একতান্ত্রিক শাসকও হতো না। আপনারাই এর মধ্যে হয়তো দুই একবার ক্ষমতায় চলে যেতেন। আপনারাই কিন্তু সেই কাজটা করেন নাই। এখন সব দোষ দিচ্ছেন শেখ হাসিনাকে, তাই না? এখন এর থেকে উত্তরণের একটাই রাস্তা আছে, সেটা কি জানেন? আপনাদের উচিত এখন আওয়ামী লীগের সাথে সখ্যতা করা এবং তাদেরকে বলা যে ঠিক আছে আসেন আমরা একসাথে রাজনীতি করে আমরা দেশকে গণতন্ত্রের দিকে উত্তরণ আমরা করি। কিন্তু সেই কাজটা কি আপনারা করবেন না? আপনারা করবেন না। অর্থাৎ এখানে আপনারা সংকীর্ণ মনের পরিচয় দিবেন। অথচ ইতিহাসের সন্ধিক্ষণে দেশকে উদ্ধার করার একটা গুরুদায়িত্ব এবং অত্যন্ত মহান একটা ঘটনা আপনাদের কাঁধে এসে পড়তেছে, কিন্তু সেটা আপনারা সুষ্ঠুভাবে করতে পারছেন না।
আপনারা মুখে মুখে বলছেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা যাবে না, তারা ইলেকশনে আসবে ইত্যাদি ইত্যাদি, এভাবে হালকা হালকাভাবে বলছেন, তাই না? কিন্তু আবার অ্যাট the same time চাচ্ছেন যেন সামনের ইলেকশনে আওয়ামী লীগ ইলেকশনে না আসে, এটাও আমরা বুঝি। কিন্তু এই কৌশলে এ দেশ আরও ধ্বংসের দিকে যাবে, বোঝা গেছে। এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না এবং এর ফলাফল কিন্তু খুবই ভয়ঙ্কর। সত্যিকারের যদি আপনাদের মধ্যে দেশপ্রেম থাকে, জনগণের প্রতি ভালোবাসা থাকে, আপনাদের উচিত এখনই আওয়ামী লীগের সাথে যোগাযোগ করা এবং তাদেরকে ইলেকশন ওই রাজনীতির মাঠে নিয়ে আসা। তাহলেই দেখবেন যে হয়তো বা এই এই জামাত ইসলাম হয়তো তখন আস্তে আস্তে দেখবেন যে কোন ঠাসা হয়ে যাবে, বুঝছেন? এবং এটাই একমাত্র মুক্তির পথ। কিন্তু আপনারা সেটা করবেন, আপনাদের ভয়ঙ্কর রকম সংকীর্ণ মানসিকতার কারণে সেটা আপনারা করবেন না, আমি জানি। অর্থাৎ দেশ যে তিমিরে সেই তিমিরেই রয়ে গেল, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।